চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটা সিট পাই দেয় সেটা দেখবো। আমরা হুমায়ূন কবিরকে চাই।
আমরা হুমায়ূন কবির চাচ্ছি। হ্যাঁ, আমরা হুমায়ূন
Babri মসজিদ চাই। আমরা মুসলিম, মসজিদ চাই না, আমরা মন্দির চাই।
আসবে না Babri মসজিদ।
আমরা তো মসজিদ চাই।
সম্বন্ধে আমরা কোনো বাধা দিইনি। কোন জায়গায় মন্দির হচ্ছে আমরা তো বাধা দিইনি। তাহলে আমাদের মন্দির সম্বন্ধে আমরা বাধা দিচ্ছি কেন? কোন কারণে বাধা দিচ্ছি?
1 কোটি টাকা, কোটি টাকা ইয়ে হচ্ছে।
নাই করেনি। পুরীতে জগন্নাথ মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি। আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি কেউ কিছু। কিন্তু এখন হুমায়ূন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি। সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান। হিন্দু, মুসলিম, জৈন, বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্ম মসজিদ করতে যাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার। কোনো অন্যায় নাই ওরা।
এটা
উনি যথেষ্ট জনগণের সাথে থাকে।
হাজার হাজার মন্দির হয়েছে, সেখানে হাজার হাজার মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নেই।
সেখানে কোনো কথা হয় না।
একটা মন্দির করতে গেলে তাকে সাসপেন্ড করে উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
মমতা জিরো হবে, মমতা
এবার জিরো হবে এখানে।
মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে। হুমায়ূন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো।
মুর্শিদাবাদে কোনো সিট
কোনো সিট পাবে না, জিরো। 22টা সিট জিরো।
এবার শিক্ষা পাবে মুর্শিদাবাদের আর মুসলিমদের কাছে দেখি সবথেকে
জিরো, 22টা জিরো। 22টা সিট জিরো মুর্শিদাবাদে। হুমায়ূন কবির যে পার্টি করবে।
হ্যাঁ, আমি বলতে চাইছিলাম যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি যে রাজনীতিটা করতে চাইছেন এখন, উনি প্রথমে বললেন যে আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে, আমি যতদিন আছি ততদিন আমরা এই ওয়াকফ বিল আমরা পশ্চিমবাংলার মধ্যে আনবো না। যদি আপনারা আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করুন, তার আগে যদি আন্দোলন করেন তো আমার থেকে খারাপ এবং ভয়ঙ্কর কেউ হবে না। তারপরে দেখা গেল গত 2 তারিখে উনি ওয়াকফ আইন সমর্থন করলেন, যার ফলে বোঝা যাচ্ছে যে মুসলিমদেরকে উনি সাসপেন্ড করে দিলেন ওনার দল থেকে। আজকে আমি মুসলিম হিসাবে চাইছি যে একটা বাবরি মসজিদ যখন হবে বলছে আমাদের এলাকায় মুর্শিদাবাদে, তাতে ওনারা অনেকেই অনেক রকম বাধা দিচ্ছে, অনেকেই বলছে যে 1 কোটি টাকা মাথার দাম দেবো। তো ভাই, আপনাদেরকে 1 কোটি টাকা লাগবে না, আপনারা এক কাজ করুন, হাইকোর্ট থেকে কোথাও যদি লেখা থাকে আপনাদের সংবিধানের মাধ্যমে যে আমাদের এই বাবরি মসজিদ বানাতে নিষেধ করা আছে, আপনারা কাগজ পেপারস নিয়ে আসুন, মসজিদ বানাবে না, বাবরি বানাবে না, ঠিক আছে। আপনারা যে বলছেন রাম মন্দির করব, সাখারাম সর্দার বলেছেন যে বহরমপুরে আমরা 6ই ডিসেম্বর রাম মন্দিরের উদ্বোধন করব।
আপনাদেরকে আমরা সমর্থন করি, আপনারা প্রত্যেকটা জেলায় জেলায় পারলে পরে প্রত্যেকটা ব্লকে করুন, আমরা সমর্থন করব, আমরা সেখানে দাঁড়িয়ে থাকবো, আপনারা আমাদের ইনভাইট করবেন, আমরা যাব, গিয়ে সেখানে আপনাদের সমর্থনে আপনারা রাম মন্দির বানান, এটা আমরা খুশি। কারণ হচ্ছে যত রাম মন্দির হোক, মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, যতই হবে তত প্রতিটা মানুষের মনের মধ্যে বিবেক বিবেচনা যে মানুষের হারিয়ে গেছে ওগুলো আজকে আসবে। যার ফলে আপনাকে সাকারাম সর্দার ওনাকেও বলা হচ্ছে যে আপনারা প্রতিটা ব্লকে ব্লকে রাম মন্দির পারলে বানান, তাতে আমাদের কোনো বাধা নেই। বাবরি মসজিদের বিষয়ে যেটা বলতে চাইছিলাম, যদি আপনারা হাইকোর্ট থেকে কোথাও কোনো রকম প্রুফ পেয়ে থাকেন যে এটা বাবরি মসজিদ হিসাবে বানানো যাবে না, আপনারা সেটা পেপারস প্রুফ করুন, আমরা বাবরি মসজিদ থেকে পিছিয়ে আসব এবং আমরা সেখান থেকে বিরত থাকব। এটুকুই আমার।
টাকা যে দেবে, কে বলছে একটা সাধু, সে সাধু 1 কোটি টাকা পেলো কোথায়? তার কোনো তদন্ত নাই, তার কোনো গ্রেপ্তারি পরোয়ানা নাই। শুধু হুমায়ূন কবির মুখে বলেছে যে আমরা আমাদের টাকায় মসজিদ করব, একটা নাম দিয়েছে বাবরি মসজিদ হবে, তার জন্য মানুষের গোটা ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বাইরেও প্রচুর দেশ থেকেও মানে হুমায়ূন কবির মারার কথা আসছে। তা যে বলছে মারবো তার বিরুদ্ধে কোনো ব্যাপার না, কিন্তু যে শুধু নিজের টাকায় মসজিদ করবে তার জন্য মানে এই আজ সাসপেন্ড হতে হলো হুমায়ূন কবিরকে। আমি পার্সোনালি যে পার্টি করি সেই ক্ষেত্রে না, সে একটা ভালো ক্ষেত্রে একটা কাজ করছে। এতদিন মসজিদ মন্দির করলো, কেউ কিছু বলেনি, কিন্তু একটা যেই মসজিদ হচ্ছে খাস করে করছে, নিজের টাকায় করছে, সরকারি টাকা নাই। কিন্তু মসজিদে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না মসজিদ সরকারি টাকায় হয়েছে। মন্দির হয়েছে সরকারি টাকায়, কিন্তু মসজিদ সরকারি টাকায় হয় না, কেউ করে না, বলে না যে সরকারের অনুদান দেন আমরা মসজিদ করব, আমরা নিজের টাকায় করবো, মুসলিমরা নিজের টাকায় করবে মসজিদ, তাহলে তাতে বাধা দেওয়ার কি কারণ? এর জন্যই তো আজ সাসপেন্ড হয়ে দিল হুমায়ূন কবির সাহেবকে।
এই সাসপেন্ড হওয়ার পর কি মনে হচ্ছে হুমায়ূন কবির একটা ফ্যাক্টর হবে?
অবশ্যই হবে, অবশ্যই হতে হবে, অবশ্যই অবশ্যই হতে হবে, অবশ্যই।
রেজিনগর মুর্শিদাবাদের মানুষ কি ভোট?
কারণ মানুষের তো একটা চাওয়া পাওয়া থাকে, সঠিক সঠিক সবাই বোঝে, আপনি বুঝবেন আমিও বুঝবো যে হঠাৎ করে এতদিন কিছু হলো না, 6 তারিখে উদ্বোধনের কথা আছে, মন্দির শিলান্যাসের মসজিদ শিলান্যাসের কথা আছে, বা 4 তারিখে সাসপেন্ড হয়ে গেল। মানুষ কি অতই বোকা, কিছু বোঝে না কি কারণে সাসপেন্ড হচ্ছে, কি কেউ বুঝতে পারছে না?
তাকে একা সাসপেন্ড করে আমাদের সবাইকে সাসপেন্ড করছে
আমাদেরকে ছোট করা হচ্ছে। এটা মসজিদ করছে হুমায়ূন সাহেব, তাই করতে দেবো না, সেইভাবে আটকানোর জন্য এইভাবে আপনার করা হচ্ছে, আর কিছুই না।
তাহলে
মানুষকে বোকা মানে এতদিন এই যে ধরেন আমাদের মানে হঠাৎ করে বলছে যে অকাপ সম্পত্তি 6 তারিখের মধ্যে 5 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে, কালকে 5 তারিখ। কারো মানে নিজের জমির অত তাড়াতাড়ি কেউ নিজে তুলতে পারবে না, যে সীমিত সময় 4 দিন 5 দিনের মধ্যে ছেড়ে দিল। মমতা ব্যানার্জি এইগুলো ভুল করেছে। আর রাস্তাঘাট শিক্ষা স্বাস্থ্য কিছুই নেই আমাদের এলাকাতে, শিক্ষা নাই, মানে স্বাস্থ্য নাই, কিছুই নাই। যেগুলো ছিল সেগুলো তো বাদ দিয়ে দিয়েছে। চাকরি কত মাস্টারের চাকরি বাদ গেল, সব তো বেকার হয়ে পড়ে আছে। সেইগুলো দেখতে হবে, মানুষের উপকার দেখতে হবে। হুমায়ুন সাহেব ওর সঙ্গে শুধু মসজিদ করবে সেটা তো বলেনি, তার সঙ্গে আরো অনেক কিছু বলেছে, সেটা আপনারাও জানা, আমাকে আর খুলে বলতে হবে না। শুধু মসজিদটা হচ্ছে, তার সঙ্গে মসজিদটা হওয়ার পরে বাদ বাকি জিনিসগুলো তো হবে। কলেজ বলেছে, মেডিকেল পারপাস বলেছে, টুরিস্টের জন্য বলেছে, সেগুলো হতে দেওয়ার টাইমটা দিতে হবে। কিন্তু তার আগে তো ওকে আটকানোর চেষ্টা করছে, এগুলো তো উচিত না। মানুষের পাশে থাকা উচিত। উনি তো যে কাজটা করছেন সবার জন্য ভালোর জন্যই করছেন, শুধু মসজিদ করে ছেড়ে দিচ্ছেন না, ওনার সঙ্গে একটা ট্রাস্ট করছেন। এইগুলো তো কাজের জিনিস। তো ওই মন্দির করে দিয়ে ছেড়ে দিচ্ছেন সেরকম না, মসজিদ করছেন সাথে মেডিকেল কলেজও হবে। তো মানুষকে ভাবা দরকার। এবং মমতা ব্যানার্জি যেটা করেছে ভুল করেছে।
তার মানে মুসলিম প্রধান এই যে মুর্শিদাবাদ, এরপর ভোট দেবে না তৃণমূলকে?
না, অবশ্যই দেবে না, অবশ্যই অবশ্যই দেবে না।
না, মুসলিমকে তো বহিষ্কার করেছে, মুসলিমকে তো বহিষ্কার করেছে, মুসলিমকে গোটা মুসলিমকে সাসপেন্ড করেছে।
আবার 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 কাঁটা দিয়ে কাঁটা তোলা। হুমায়ূন কবির সাহেবকে সাসপেন্ড করছে মুসলমান তিনটেকে সামনে রেখে, অন্যজন না, মুসলমান তিনটে সামনে এসে নিজের নামটা নিচ্ছে, যাতে অন্যজনের দুর্নামটা না হয়, মুসলমানদের দুর্নাম হয় যে মুসলমানই মুসলমানকে সাসপেন্ড করেছে। Thank you.
পশ্চিমবাংলায় তো মুর্শিদাবাদে তো পশ্চিমবাংলায় তো সবই চোর, তৃণমূলের দলগুলা। এ চোরকে শাসন করতে গেলে হয়তো হুমায়ূন কবির বলছে চোরকে শাসন করতে হবে, তাই তো তা ওকে বাদ দিচ্ছি দল থেকে। বলছি তো ওকে নিয়ে পারে আমরা চুরি করতে পারবো না। আর পশ্চিমবাংলাতে 40% মুসলমান হবে, এই 40% মুসলমানের ভোট নিয়ে মমতা রাজ করছে। তাই এবার মমতাকে আমরা বোঝাবো মমতার কি জ্বালা।
আপনারা কি আগামী দিনে তৃণমূলকে ভোট দিবেন?
আমরা তো তৃণমূলকে ভোট দেবো না, কোনো টোটোওয়ালা তৃণমূলকে ভোট দেবে না। টোটোওয়ালারা বলছে আমাদের সাথে সুখ সমাজে 1700 টাকা নিচ্ছে, এই 1700 টাকা নেওয়ার কারণটা কি মমতার? মমতাকে তার ব্যাংক ব্যালেন্স করবে টাকাটা? মমতা কিসের অত টাকা?
আগামী দিনে হুমায়ূন কবিরের
হুমায়ূন কবির যেদিকে যাবে আমরা সেদিকে যাবো। আমি দল ফল জানি না, আমরা হুমায়ূন কবিরকে চিনি। আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন।